স্বাগতম আপনাকে Desh Bidesh Songbad DBS। প্রথমে শিরোনামগুলো। আইনজীবী সাইফুল হত্যায় সারা দেশ জুড়ে চলছে বিক্ষোভ। ইসকন নিষিদ্ধ শুনানির পর আদালতের রায়। রোববার থেকে চাহিদা মতো টাকা তোলা যাবে ব্যাংক থেকে। ডিম মেরে বিচারপতিকে এজলাস থেকে নামালেন আইনজীবীরা। এবার বিস্তারিত। আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ও মানববন্ধন হয়েছে। এসব কর্মসূচি থেকে হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার করে শাস্তি নিশ্চিতের পাশাপাশি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনকে জঙ্গি সংগঠন আখ্যা দিয়ে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধের দাবি জানানো হয়। ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কারাগারে নেওয়ার সময় গতকাল চট্টগ্রাম আদালতের পাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আইনজীবীদের সঙ্গে চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীদের সংঘর্ষ চলাকালে সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যা করা হয়। এদিকে ইসকন নিষিদ্ধ চেয়ে হাইকোর্টে মৌখিক আবেদন করেন আইনজীবী মোহাম্মদ মনির উদ্দিন, যার পরিপ্রেক্ষিতে রাষ্ট্রপক্ষের মতামত জানতে জরুরি ভিত্তিতে অ্যাটর্নি জেনারেলকে আদালতে ডেকে পাঠানো হয়। পরে ইসকন সম্পর্কে পূর্ণাঙ্গ রিপোর্ট দাখিল করতে বলেন হাইকোর্ট। বাংলাদেশে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের কার্যক্রম নিষিদ্ধের জন্য সরকারকে কোনো আদেশ দিতে অস্বীকার করেছে হাইকোর্ট। এদিকে আগামী রোববার থেকে সংকটে দুর্বল থাকা ৬টি ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন গ্রাহকরা। তবে চাহিদার চেয়ে বেশি অর্থ না তোলার পরামর্শ দেওয়া হয়েছে। ব্যাংকগুলো হল First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও ন্যাশনাল ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, ৬ ব্যাংককে ২২,৫০০ কোটি টাকার সহায়তা দেওয়া হয়েছে, প্রয়োজনে আরও দেওয়া হবে। আগামী রোববার থেকে কোনো গ্রাহক ব্যাংক থেকে টাকা না পেয়ে ফেরত যাবেন না। গ্রাহকদের অনুরোধ, যেটুকু প্রয়োজন সে পরিমাণে টাকা তুলুন। এদিকে ডিম মেরে বিচারপতিকে এজলাস থেকে নামালেন আইনজীবীরা। ষোড়শ সংশোধনী মামলার রায়ে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে বিরূপ মন্তব্য করায় বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামালকে এজলাসে ডিম ছুঁড়ে মেরেছেন একজন আইনজীবী। এক পর্যায়ে ওই বিচারপতি এজলাস ছেড়ে নেমে যান এবং পরে আর বেঞ্চে বসেননি।